রাত্রের রান্না নিয়ে চলে আসলাম। প্রথমেই ভেজে নিচ্ছি মাছ। হ্যাঁ, বুঝতেই পেরে গেছো, মাছের ঝাল বানাবো, তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে আদা রসুনের পেস্ট, আর পাশেই হচ্ছে ভাত। আর আগে থেকে কিন্তু আমি একটা বেগুন একটা টমেটো পুড়িয়ে রেখেছিলাম, কারণ বেগুনের সাথে একটা টমেটো দিয়ে যদি মাখি না খুবই ভালো লাগে খেতে, আর আমাদের ভীষণ ভালো লাগে। আর বেগুন মাখার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর আগের দিনের তোমার হলো না, সরি আগের দিন নয়, আমি দুপুরবেলায় পেঁয়াজ কলি আলু দিয়ে তরকারি করেছিলাম, তাতে 2 পিস মাছ দিয়ে, তো সেই তরকারিটাও ছিল। 3 পিস মাছ দিয়েছিলাম, 1 পিস দুপুরে খেয়েছি। দাদা হয়তো বাড়ি থাকে না জানো, তো ওই জন্য আমি 1 পিস মাছ দিয়ে খেয়েছি, আর 2 পিস মাছ আছে, আর এখানে 3 পিস মাছ ঝাল করছি। হ্যাঁ, আমরা দুজন থাকি, কিন্তু আমি রাতে রান্নাটা করলে আমাকে আবার পরের দিন দুপুরে হয়ে যায়। জানো ছোটো বাচ্চা নিয়ে থাকি, পরের দিন দুপুরে আমি রান্না করতে পারি না, তো তার জন্য একেবারে রাত্রে করে নিই। তো দেখো মাছের ঝাল, কে কে ঝাল খেতে ভালোবাসো মাছের অবশ্যই জানিও কমেন্ট করে। আর এখানে আমি মাছের ঝালটা আমার মোটামুটি চাপিয়ে দিয়েছি সব মশলা দিয়ে, আর জল দিয়ে দিয়েছি। এবার এই জলটা ফুটে ফুটে মাছের ঝালটা হয়ে যাবে। তো আমি সেইভাবে মশলা টশলা দেওয়া দেখাতে পারি না, কারণ ছোটো বাচ্চাটাকে কোলে নিয়ে গিয়ে তাড়াহুড়ো করে রান্না করতে হয়, ওই জন্য। তো দেখো এখানে মাছের ঝাল আমার কমপ্লিট। এই মাছের ঝালটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর বেগুনটাও মাখানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো লঙ্কাগুলোকে কীভাবে সাজিয়েছে, এত লঙ্কা খেতে ভালোবাসে, ওই 4টে লঙ্কা কিন্তু ওই একাই খাবে, আমি একদম ঝাল খেতে পারি না, ওই খাবে। আর এখানে লেবু কাটা হয়ে গেছে। লেবুটা কেন কেটে নিয়েছি, কারণ আমি বেশি টক ভালো লাগে না, যে যার মতো আর কি লেবুটা চিপে নেব। আর এখানেও ভাত বাড়ছে দুজনের। তো আমরা রাতের খাওয়া দাওয়া নিয়েও বসে পড়েছি, রান্না হয়ে গেছে, গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। তো আমি ওই জন্য রান্না করে না, আমরা দুজনের মানে যতটা চেষ্টা করি গরম।